জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার জন্য কোনো বিনিময় গ্রহণ করা হবে কিনা? দুনিয়াতে তো ভাই কোনো কিছুর বিনিময়ে অনেক জায়গা থেকে মুক্তি পাওয়া যায়, যায় কিনা? যেমন আপনাদের এলাকার ছোট্ট একটা উদাহরণ দিই, গত মঙ্গলবারে ঘটেছে, কিন্তু বাড়িটা যে চনপাড়া কোন জায়গায় এটা আমি জানি না, হয় আপনার এলাকায় আশেপাশে এখানেও হতে পারে অথবা আশেপাশে হতে পারে। গত মঙ্গলবারে আমার বাসার পাশে স্কুল ভবন দোষে এক অভিভাবিকা মারা গেছে, ওনার বাড়ি চনপাড়া। বাচ্চা প্রতিষ্ঠানের ভিতরে গেটের ভিতরে দিয়ে উনি চলে যাচ্ছে, এই সময় ভবনটা দোষে অল পুরা ওনার উপরে পড়েছে, উনি ওখানেই মারা গেছে এবং আরও তিনজন আহত হয়েছে। শুনছেন কিনা আপনারা? আচ্ছা ঠিক আছে, ওনার বাসা আমার আমার ওই দিক ওই দিকে থাকে। দেখেন, আমি শোনার পরে সেখানে গেলাম, যাওয়ার পরে মানে উৎসুক জনতা যে পরিস্থিতি সৃষ্টি করেছে, মানে এখনই তারা ভেঙে ফেলবে, এখনই তারা সেখানে মব সৃষ্টি করবে, আগুন ধরিয়ে দিবে, এই অবস্থা। তা আলহামদুলিল্লাহ সেখানে গিয়ে আমি সর্বোচ্চ শক্তি দিয়ে বুদ্ধিমত্তার সাথে আমি সেটা নিয়ন্ত্রণ করেছি, আলহামদুলিল্লাহ। এখন এবার কথা হলো, যাদের অবহেলাজনিত কারণে এই মানুষটা মারা গেল এবং আরও তিনজন মানুষ আহত হলো, এর বিচার হওয়া দরকার কিনা? কিন্তু টাকার কাছে মানুষ বিক্রি হয়ে যায়, এইভাবে লাশও বিক্রি করে, এটা আমার জানা ছিল না। মৃত মানুষের মাধ্যমেও তো মানুষ ব্যবসা করে, মানে এই ঘটনা স্বচক্ষে না দেখলে আমি জানতে পারতাম না। এখন পর্যন্ত সেটার মামলা পর্যন্ত হয় নাই। আমি যার স্ত্রী মারা গেছে ওনাকে ফোন দিলাম, উনি বলতেছে ভাই যেহেতু মারা গেছে এটা আর কি করতে পারি, মারাই তো গেছে। দেখেন, পরবর্তীতে আমার কাছে খবর গেল যে অলরেডি পনেরো লক্ষ টাকা দিয়েছে এবং আরও সত্তর আশি লক্ষ টাকা একটা চুক্তি হচ্ছে, মানে মোটামুটি এক কোটির ভিতরে এই বিষয়টা রফা দফা হচ্ছে। এটা বলার কারণ হচ্ছে যে বিনিময় দ্বারা শাস্তি থেকে মুক্তি পাওয়া যায়, এটা দুনিয়ায় সম্ভব, পরকালেও সম্ভব কিনা? টাকার বিনিময়ে, অর্থের বিনিময়ে যে শাস্তি থেকে বাঁচা যায়, এটা যেমন দুনিয়াতে সম্ভব, পরকালেও সম্ভব কিনা এ ব্যাপারে আল্লাহ কি বলেছে শোনেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা কাফারু লাউ আন্না লাহুম মা ফিল আরদি জামিআ ওয়া মিসলাহু মাআহু লিয়াফতাদু বিহি মিন আযাবি ইয়াউমিল কিয়ামাতি মা তুকব্বিলা মিনহুম ওয়া লাহুম আযাবুন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযীনা কাফারু লাউ আন্না লাহুম মা ফিল আরদি জামিআ, নিশ্চয় যারা অস্বীকার করে, নিশ্চয় যারা কুফরি করে, নিশ্চয় যারা আল্লাহ তাআলার অবাধ্য হয়ে জীবনযাপন করে, নিশ্চয় যারা ইসলামের বিরোধিতা করে, নিশ্চয় যারা মুসলমানদের বিরোধিতা করে, নিশ্চয় যারা দ্বীনের বিরোধিতা করে। এক নম্বর কথা হলো, আসল কথা হলো যারা ইসলামের সাথে সাংঘর্ষিক জীবনযাপন করে, আল্লাহ রাব্বুল আলামিন এ কথাটাই বললেন, আন্না লাহুম মা ফিল আরদি জামিআ ওয়া মিসলাহু মাআহু লিয়াফতাদু বিহি মিন আযাবি ইয়াউমিল কিয়ামাহ। কিয়ামতের দিন এই মানুষগুলো যদি, মানে যারা অপরাধী, যারা অপরাধী হিসেবে সাব্যস্ত হবে, এরা যদি এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছুর সে মালিক হয়ে থাকে, ওয়া মিসলাহু মাআহু, এবং এই সমপরিমাণ সম্পদ আরও তাকে দেওয়া হয়, যোগ করা হয়। কথাটা বুঝছেন? প্রথম অবস্থা হলো সারা পৃথিবীতে যা আছে এই সম্পদের যদি সে মালিক হয়, এবং যা আছে তৎসম পরিমাণ যদি আরও তাকে দেওয়া হয়, এই সব কিছুর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে যদি মুক্তিপণ হিসেবে আল্লাহকে দেওয়া হয়, আল্লাহ এই সম্পদের বিনিময়ে আমি তোমার কাছে আযাব থেকে শাস্তি থেকে বাঁচতে চাই, আল্লাহ এই সম্পদের বিনিময়ে তুমি আমাকে মুক্ত করে দাও, সম্ভব? কিন্তু দুনিয়াতে ওই যে একটু আগে বললাম, মানুষ মারা গেল, সত্তর আশি লক্ষ টাকার বিনিময়ে বিক্রি করে দিল, আহারে অপরাধী পার পেয়ে গেল। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের কাছে অপরাধীরা কোনো কিছুর বিনিময়ে মুক্তি পাবে না, ঠিক কি না? লাহুম আযাবুন আলীম, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন তার জন্য কঠিন যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করে রেখে দিয়েছে। সম্মানিত প্রিয় ভাইরা, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আবার বললেন, ইউরিদুনা ইয়াখরুজু নারি ওয়া মা হুম বিখারিজিনা মিনহা ওয়া লাহুম আযাবুম মুকিম। এই যে জাহান্নামের ভিতরে যাদেরকে প্রবেশ করানো হলো, এই জাহান্নামীরা জাহান্নাম থেকে যদি বের হওয়ার জন্য চেষ্টা করে, ইউরিদুনা আইয়াখরুজু মিনান নার, তারা যদি জাহান্নাম থেকে বের হওয়ার জন্য চেষ্টা করে, এবার বলেন তো তারা কি বের হতে পারবে? তারা যদি হাজারবার এখান থেকে বের হওয়ার জন্য চেষ্টা করে, কখনো তারা বের হতে পারবে না। কারণ আল্লাহ রব্বুল আলামিন ওয়ালাহুম আযাবুম মুকিম, তাদের জন্য লাঞ্ছনাদায়ক যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করে রেখে দিয়েছে। এবার দেখেন তিরিশ নম্বর পারার ছোট্ট একটা সূরা আছে, সাতাশি নম্বর সূরা আলা তেরো নম্বর আয়াত আল্লাহ রব্বুল আলামিন ওই জায়গায় উল্লেখ করেছেন, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। ওই জাহান্নামের ভিতরে যারা প্রবেশ করবে সেই জায়গায় মানুষেরা ভালোভাবে জীবনযাপন করতে চাইলেও করতে পারবে না, আবার মরতে চাইলেও মরতে পারবে না, ঠিক কিনা বলেন? কিন্তু দুনিয়ার জীবনে মানুষ চাইলে এই জীবন ভালো লাগতেছে না, শেষ করে দিলাম, আত্মহত্যা করলাম, গাড়ির নিচে ঝাঁপ দিলাম, দুনিয়াতে নিজেকে শেষ করে দিলাম। কিন্তু জাহান্নামের ভিতরে যাদেরকে প্রবেশ করানো হবে ওইটাই এমন একটি জায়গা, ওই জায়গায় কেউ যদি একটু ভালোভাবে জীবনযাপনের ইচ্ছা করে সেটাও পারবে না। আবার যন্ত্রণাদায়ক শাস্তির কারণে সে যদি মরতে চায় তবু সে মরতেও পারবে না, ঠিক কিনা? সম্মানিত প্রিয় ভাইয়েরা, অতএব আমি আপনাদেরকে বিনয়ের সহিত বলবো, এই দুনিয়াটি এই দুনিয়াটা চিরস্থায়ী জায়গা নয়, এই দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী, যেখানে আমাকে আপনাকে অনন্তকাল থাকতে হবে, পরকাল। এই পরকালের ব্যাপারে আমি আপনি যদি সচেতন সজাগ না হয়, দুনিয়ার এই কোনো কিছুর বিনিময়ে নিজের ঈমান আমলকে যদি আমরা বিক্রি করে দেই, তাহলে সেই দিন জাহান্নাম ছাড়া ভাগ্যে অন্য কিছুই জুটবে না, ঠিক কিনা? ইমানদারদের কাছে দুনিয়াটা সম্পূর্ণ তুচ্ছ, ইমানদারদের কাছে, মমিনের কাছে দুনিয়াটা কোনো কিছুই না। কারণ ইমানদার জানে, মমিনে জানে এই দুনিয়া চিরস্থায়ী থাকা, চিরস্থায়ীভাবে থাকার জায়গা নয়।